পঞ্চগড়ে মুক্তিযোদ্ধার জমি দখল করে প্রতিবেশীকে বুঝিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের বিরুদ্ধে। ভুক্তভোগী বীর মুক্তিযোদ্ধা গাজী মোহাম্মদ তৈমুজ আলীর অভিযোগ, আমিনুর রহমান জোর করে গ্রাম পুলিশ দিয়ে জমি দখল করেন। থানায় লিখিত অভিযোগ দিলেও মেলেনি কোনো প্রতিকার।
একাত্তরে মাতৃভূমির জন্য যুদ্ধ করলেও নিজের ভূমিটুকু হারালেন পঞ্চগড়ের বাগদহ হরনারায়ণী পাড়ার এলাকার বীর মুক্তিযোদ্ধা গাজী মোহাম্মদ তৈমুজ আলী। তার অভিযোগ, স্থানীয় ইউপি চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা আমিনুর রহমানের নির্দেশে গ্রাম পুলিশ জমি দখল করে বুঝিয়ে দেয় প্রতিবেশী নূর মোহাম্মদকে।
4 শতক জমি জোর করে চেয়ারম্যান হুকুম দিয়ে চৌকিদার দিয়ে দখল করাই দিতেছে। বিচার থানায় দিছি, থানা থেকে তো চেয়ারম্যান টেলিফোন করি, থানা থেকে আসতে দেয় না। আমি প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই।
তবে প্রতিবেশী নূর মোহাম্মদ জানান, বেদখল নয়, চেয়ারম্যানের মাধ্যমে নিজের জমি বুঝে পেয়েছেন তিনি।
তখন মেম্বার চেয়ারম্যান তখন গ্রাম পুলিশ সহ আসে একদিন আমিন দিয়ে মাপজোক করে দিল।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
এই মাপও ওরা মানবে না। তখন বলতেছে না, আমি 3-4 লাইনে ফোন দিছি, দারোগা আসতেছে, নাই দারোগা নাই থানা থেকে। পরে ওরা মাপজোক দিয়ে আমার বুঝ দিয়ে গেছে।
তবে পুরো ঘটনা অস্বীকার করেছেন অভিযুক্ত চেয়ারম্যান, আর আদালতের দ্বারস্থ হওয়ার পরামর্শ পুলিশের।
চৌকিদার আমার জন্য কেন জোর করে দখল করতে যাবে? আমার আমিন থাকবে, চৌকিদার তো আমার থাকবে। এই যে আজকে সালিশে আসছে, আমার গ্রাম পুলিশ থাকে, গ্রাম পুলিশ থাকে না, নিয়ম আছে গ্রাম পুলিশ থাকা আর শান্তি শৃঙ্খলা রক্ষা। আমার তো লোকজন কাউকে মারামারিও করতে যায় নাই, হ্যাঁ, যে কাউকে মার দিছে কিংবা কোনো একটা বেড়া ভাঙছে।
আমরা ওনাদেরকে বিজ্ঞ আদালতের পরামর্শ নিচ্ছি এবং আমরা বাধা নিষেধ করছি এবং আমাদের তরফ থেকে যতটুকু আইনগত সহযোগিতা সেটা করতেই আছে।
ভুক্তভোগীর প্রত্যাশা, প্রশাসনের হস্তক্ষেপে নিজের বেদখল হওয়া জমি বুঝে পাবেন তিনি। DBC news desk.